রান্না বান্না করবাম, রান্তাম পারি কি না পারি কইতারি না, তেজপাতা বলিয়া বাঁশপাতা দিয়েছি, আমি বড় রাঁধুনি।
হ্যাঁ, জুমা না দিদিমার। Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম। এখানে কে কে আছে দেখেন, সুমি কণিকা।
সুমি কনিকা
তো সুমি কণিকা আছে। তো আপনাদের কি স্মরণ আছে কিনা জানি না, ওই যে অনেকদিন আগে দিদিমা যে এই জায়গায় ধান বিক্রি করছিল দেওয়ার সময়, তখন তো মানে কি কইছিলেন যে কি ও আমরা কইছিলাম যে পার্টি দাও এই সেই।
পিকনিক
তো পরে আপনারাও কমেন্টস করে বলছিলেন, দিদিমা এটা শোনাইছিলাম। তো দিদিমা অনেকদিন ধরে বলতেছে কিছু একটা খা নিয়ে তোরা এই সেই, কিছু টাকা নিয়ে খা। তো আমরা কইছি তে আর বাজার থেকে কিছু কিনে এনে খাইতাম না, আমরা মোটামুটি একটা আয়োজন করলাম। অনেকদিন ধরে দিদিমা কইতেছে। তো ফাইনালি আজকে সময় সুযোগ হইছে, তো আজকে আমরা পার্টি না পিকনিকের মতো একটা আয়োজন করবো, ছোটখাটো কিছু আইটেম রাখবো, সব মানে বাড়ির আশেপাশে যা পাওয়া যায় এই আইটেম দিয়ে করব।
পার্টি পিকনিক আমাদের চোখে যা পড়ে।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমরা কিভাবে কি করব সবই জানবেন। জুমন পল্লব স্কুলে আছে, স্কুল থেকে আসলে তারা আমাদের সাথে জয়েন করবে। হ্যাঁ, রান্না বান্না কিন্তু দিদিমারে দেও করাইয়াম, এরা দুজনও করবো, তারা দুজন করবে, এরা দিদিমা করবো। তো আজকে এই যে কবিতা বলা দিদিমা, আশা করি বুঝতে পারছেন।
আমরা দুজন
আর দিদিমার তো কবিতা থাকবে আজকে, আজকে তো কবিতা থাকবে দিদিমা।
পিকনিকের ও সেই
দিদিমা আজকে দেখুন কি কবিতা বলতে পারে। আর বিশেষ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি, আমরা যে পিকনিক মিকনিকের একটা আয়োজন করতে চাইলে বৃষ্টি, সকালবেলা এত বৃষ্টি মানে বৃষ্টি ছিল না, হুট করে এই যে এখন ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। তো যাই হোক,
আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হয়।
তো আপনারা সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। শুরু কর সবকিছু আয়োজন।
দিদিমাই কই ডিম সিদ্ধ তো
তো পিকনিকে তারা একটা আইটেম রাখবে, সেটা হচ্ছে হাইনা ডুকার বড়া।
হাইনা ঢুকার পড়া,
মানে এই যে দেখেন না, এই যে এক সময় একদিন তো বড়া বানিয়ে খাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম না।
ওই যে ঢুকার পরে মধ্যে মধ্যে ফাতা দিতে গুল গুল।
তো কবিরাজ থাকলে আরো বেশি মজা হইতো, দ্বিগুণ হয়ে যেত মজাটা, কারণ কবিরাজ থাকলে সাথে অন্যরকম ভালোই লাগে। পিকনিকের আয়োজনটাও মানে আরো উৎসাহের সঙ্গে করা যাইতো। কবিরাজ বলছিলাম তো, কবিরাজ ঢাকা গেছে, কিন্তু না, ঢাকায় না, কবিরাজ আছে নরসিংদী। কবিরাজের জব নরসিংদীতে হইছে, ওইখানে জব করে। কবিরাজ ঢাকায় না, নরসিংদী আছে। কবিরাজের সাথে কথা হয়। তো দেখি আমার যাওয়ার কথা আছে এদিকে, যদি যাই কবিরাজের সাথে, মানে কবিরাজকে ব্লগের ভিতরে আনার চেষ্টা করবো যদি যাওয়া হয় আর কি ওইদিকে। আর ওই যে দিদিমা সবকিছুর আয়োজন করতেছে, রেডি করতেছে।
পুকুরে দেখতে পাচ্ছেন আপনারা।
শিবন
কবিরাজ তো দিদিমার পার্টিটা পাইলো না, হ্যাঁ পিকনিকটা
ভিডিওটা দেখে গুছি বোনে
খুশি হইতো না, এক কইব দিদিমা আমার আইতো না বাড়ি, পরে কইব আমারটা কই, আমারটা ফাইনা ঢুকা কই দিক দিয়ে আছে বেশি।
ওই যে হেন দেখ কই না কই না তো না।
হ্যাঁ সুন্দর হয়েছে। খৈনা বেড়া দেখবি এদিকে কই যাস, নৌকা পাইতে না, জুমনের মতো জুম্মন মাঝির মতো নৌকা কেউ পাইতে না। এই যে এটা হলো পাইনা ডুগা,
আমরা অঞ্চলে কই হাই না ঢুকা
এটার নাম মূলত কেশর দাম। পাইনা ডুগা হয়েছে, এই কয়টা যে কয়টা বড় হইব।
জয় রায় হয়।
ঠিক আছে যা, উঠ উঠ।
ও বাতাসে লাগছে অনেক।
কেমন নৌকার মাঝি।
ওই টানতে গিয়া আমি দিয়েছি গলায় মালা।
এরাও কি আছে রে পিকনিকে?
না আছে, কারণ মাসের দি মাসেরই করবা না।
নাই। তো দিদিমার পক্ষ থেকে তো আজকে পিকনিক, হ্যাঁ আমরা খুবই এক্সাইটেড আজকে পিকনিকটা নিয়ে।
হ হ হ, রান্না বান্না করবাম, কি পারি কি না পারি।
হ্যাঁ দিদিমা রান্না বান্না করবে।
ও
তো আইটেম হিসেবে থাকতেছে ডিম, ডিম ভুনা না, ডিমের ভুনা, আর হচ্ছে এই যে এই ফাইন্ডা ডুগার বড়া।
হ, ডিম বোনা বড়। হ
তো আজকে একটা স্যুপ হইবই না, খুব খুব হবে জুমা না দিদিমার,
হ, রান্তাম পারি কি না পারি কইতারি না। তেজপাতা বললে বাঁশপাতা দিয়েছি, আমি বড় রাঁধুনি।
না না দিদিমা না, দর্শক বন্ধুরা আমি তো দিদিমা রান্না অনেকবার খাইছি, মানে খুব ভালোই রান্না বান্না হয়।
হ,
তো আজকেও খাবো আমরা।
এখন তো বুড়ো হয়েছি, অসুস্থ হয়েছি, কি রানবাম?
না তুমি রান্না রাঁধুনি কঠিন বা
রাঁধুনি, আমি বড় রাঁধুনি কইছি না। তেজপাতা বলি আবার পাতা দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে। এই যে শ্যামু এদিকে কি করতেছে, শ্যামু সুমি পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজ চোখে পানি।
চোখে জানি ওদের।
আর দাদু কি লয়ে কুড়া মার কুড়া গরু রে খাওয়াইবা।
গরুর লাগে।
দাদু ও দাদু
হ্যাঁ
এত তুমি অর্ধেক টাকা এলাও, এত তুমি অর্ধেক টাকা এলাও।
হ্যাঁ, তখন তো যাই
কি দেখা হইতে?
এইটা
ও
মারো রাখাইলে তো চলেই
রে এর মাটাই তো মারা গেছে না,
না।
এর মাটা কি বেচ চলছিল যে শিং সারা গরু।
যে ডিমের ভুনা হবে না, ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এখন ডিম ছুলানো হবে।
হুম
তো এই
হগলে কনিকা আইছে।
ডিম ছুলানো হইতেছে এখন। কি আনলা দিদিমা এটি?
মশলা, হলুদ, মরিচ,
আচ্ছা
আচ্ছা মশলা দিয়ে একটা কবিতা কও না।
এই তো কইছি, হলুদ দিলাম, মরিচ দিলাম, জিরা দিলাম, ফাঁকি।
কও।
ও কি দিয়া তরকারি হবে ভালো, তেজপাতা রইল বাকি। কইলাম একটা ছন্দ
আমরাই তো হারি না গো।
পারলি না? হ্যাঁ।
দিদিমার সাথে থাকবে, গল্প করবে আর
আমি কইতাছি
হুম হুম।
ছন্দ শিখবে।
তেজপাতা বলিয়া বাঁশপাতা দিয়েছি, আমি বড় রাঁধুনি।
ও এটা তো আমারটা দিছি।
এটা দিদিমার কাছে শিখছ?
আচ্ছা ঠিক।
কি করতেছো এটি?
আন যাইতাছি যাতে বাজনের সময় হুটটা না আয় শৈল।
মানে একটু
আর ভিতরে তো মশলা দিদা।
কাটতে দিও গান জানি নাকি?
হুম আমি এটা আগে জানতাম না, কিন্তু মা কইছে।
কি এসেছে? টুনু, টুনু আজকে পিকনিক হবে, খাওয়া দাওয়া হবে, ডিম খাস তুই? হ্যাঁ হাসাই
না হ্যাঁ বলে ডিম খায় না আজকে। হ্যাঁ ঘরে যে গুরু পাইছি।
কাই
না ভাই সাস ইস কনিকা কনিকা না করে তুই যাতে না খাস, হ্যাঁ তোর টাকা আছে। হ্যাঁ তো ছোট্টু কাকু গেছে বাজারে, ছোট্টু কাকু ই নিয়ে আইবে সালাদ আর কি, শসা, লেবু, তারপরে কোল্ড ড্রিঙ্কস আনার জন্য বলছি।
সালাদ আমি করবাম। সালাদ করব।
খাবি নাকি ঠান্ডা? হ্যাঁ খাইতি না?
কাইবাম।
খাইবে
খাইবে। এই তোর খাবার নাই, ঠান্ডা খেলে অসুখ হইব তোর ডামটা খেলে।
মানে একটা ডিম খাইবে, একটা ডিম
শিমন ভাই এর ঠান্ডা খাবে না, এর মানে রাত হইলে ঘর ঘর বর বর করতে থাকে।
একটু খাইলে কিছু হইতো,
তাই লবণ এই দেখ মা লবণই আনছে না।
লবণ লেগে গেছে দে।
যা শিমন যা।
অনেক
মা হ্যাঁ ওখানে তো অত্যাছে।
ডিম ভাজা হইতেছে এখন, ডিম। আই রে
হ্যাঁ রাঁধছি না,
আনছি।
রান রান।
দিদিমার সহযোগী দুইজন।
আমি যখন রাঁধতে বসি তখন কালা বাতাস বাসি, বাঁশির সুরে আমি হইলাম উদাসী, তোর বাঁশির কি গুণ জানে,
দিদিমা গীত গাও নাকি? হ্যাঁ
টলিউডের নায়িকা
তোর প্রাণ বাইরে টানে।
হ্যাঁ দরস নাই রে কনিকা,
হারি না।
এটা কারে কইছি? হে জানান কাছে।
এই গীত গাইছ নাকি?
ও ও
তো দিদিমা তো আরেকটা আইটেম নিয়ে আসলো, ওই যে নাইল্লা পাতা, পাট পাতা আর কি। তো নাইল্লা পাতার বড়া হবে।
দেখি কেন ওই মাছ আছে তো কি তো নিয়েছি
নাইল্লা পাতা কি ফুড হয়েছে?
পুরো 8-10 দিন হয়েছি।
হয়ে গেছে।
ফ্রিজে রাখছিলা?
হুম হুম।
লাগবো ওরা।
না দিদিয়া বাংলা ইজি।
তো দিদিমা কিভাবে ডিমের বুনা করবো না, বুনাই তো দিদিমা, ঠিক আছে।
হ্যাঁ বোনা
আমরা তো খুব এক্সাইটেড দিদিমার হাতে রান্না খাওয়ার জন্য, যদিও আমি খাইছি কয়েকবারই দাওয়াত।
এই বললা দিয়েছে চালাবি
তো জুমন তো আইবো, সিরে বিড়ে I I খাওয়া শুরু করবো। জুমন আই খুব অবাক, কি হইতেছে না?
ভালো হয়েছে।
কণ্ঠ শোনা গেছে জুমন নাকি?
আরে গ্লাসটা মিললে মানে নাই না তুই সরি করে দিবি।
কি হইতেছে দেখছ জুমন, কি হইতেছে না, কি হইতেছে না?
বড় থেকে গ্লাসটা মিললে আছে।
দিদিমা আজকে পিকনিক দিতেছে দিদিমার পক্ষ থেকে, কইছেন যে দান বেচতে কইছেন যে পিকনিক পার্টি দিব, আজকে হইতেছে।
ডিম কষা লইতাছে। হ্যাঁ
আজকে জমিয়ে খাওয়া হবে।
আমরা একটু লেট করে গেলে করছি জানো, যাতে তুই স্কুল দেয় ফার্স্ট, এটা লেগে লেট করছি,
হ্যাঁ
আমরা তো কোন সময় বেরোলাম একটা বাজে,
নাহলে আমরা আগে খেয়ালাম হইলে।
না হয়
কোন লাগাতে খাইলাম হইলে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা হাত পাও ধুয়া ফ্রেশ হয়ে আগা যা,
আমরা তো তাল বাসন দিলাম। স্নান করে
স্নান করে যা। এই যে পল্লব আয় পড়ছে, পল্লব কি হইতেছে জানো? শোনো, পিকনিক হইতেছে, পিকনিক কেডা হইতেছে জানো?
চলা
কেডা ক, কেডা হইতেছে দেখছ?
দিদিমা দিদিমা
কেডা কেডা? দিদিমা। এই দিদিমার পক্ষ থেকে আজকে পিকনিক হইতেছে, যা স্নান করে তাড়াতাড়ি আয়।
দুইবার বড় রাঁধছি।
দিদিমা কিভাবে এই যে ডিমের বুনাটা করতেছো, ডিমের কষাটা করতেছো?
হ্যাঁ কষাটা করতেছি, তেজপাতা দিছি, এই দারচিনি, পেঁয়াজ, তেল দিয়ে বাজ দাচ্ছি, বাজিয়ে পরে দিয়াম হলুদ মরিচ।
হ্যাঁ আগে তো ডিম ভাজা হয়ে গেছে,
আগে ডিম ভাজা হয়েছে, হলুদ মরিচ দিয়া একটু লাল হইলে হয় একটু রসা দেম।
ঠিক আছে, আচ্ছা এটা তো পরে দেখানো হবে।
হ্যাঁ
দিদিমার দুই সহকারী
দেখো কয়েকটা আটটু না
পানি দিয়ে দেও। আর আমি কি বললাম দিই এগুলা দিয়ে দিদি মই পাইতেছ না, আমি এটা পানির সাথে মিশাই এর হয়ে ঢেলে দিই।
কেমনে
নন যা উতলাই জলটা উতলাও উতলাইলে ডিমটা দিয়ে একটু লালটা করিয়া লবণ লাগতো না।
আমিও
এই যে ছোট্ট কাকু আয়া পড়ছে বাজার থেকে,
আমরা গলা পিছনে নির্মাল লইয়া
শসা তারপরে লেবু।
তোমার brush
Thank you thank you. খাওয়া দাওয়া হবে এখন।
ছোট করে আরেকটা জিনিস আমি কই দিই সুমনদা, সুমনদা welcome.
কি কিতা Welcome. লেবু তো ঠিক আছে, টাটকা একদম, শসা দিয়ে।
মনিকা হিরান দোষ
হ্যাঁ এই ডিম
আর রান্ধনে ভালো করে রৌ মাছে কান্দে না জানি আমার কোন রান্দা রান্ধে।
কিরান বাপ
কি কইছে দিদিমা এটা বুঝছো?
কত কত তো বললাম
আর রান্ধনি ভালো করে রৌ মাছে কান্দে না জানি আমার কোন রান্দা রান্ধে।
আর আন্দুনি মানে কি?
যে রান্ধতো না জানে তার ফালা করে এসে রৌ মাছ।
দিদিমা ছন্দ করতে জানে দেখছ?
এটা তুলে নেই, সেটি তো তরকারি ডালবো।
শশা কাটে সালাদের জন্য। ঠিক আছে, কাট কাট।
এটার মধ্যে তরকারি ডালবো। এটার মধ্যে ডালনা রে, এই বাড়িটা দাঁত না রে।
পছন্দের তো একটা হওয়া ভালো দিতে
এটা সুন্দর হতো না।
জিরার গুঁড়া দিতে না
হ্যাঁ
হ্যাঁ
দে,
তো কইছি যে হলুদ দিলাম, জিরা মরিচ দিলাম, জিরা দিলাম, হাসি একটা বাহির দিচ্ছি জিরা ছাড়াইলে তুই মনে না হইলে
আমি একটু লড়াইয়া দিই।
আমি দাও দূরে আমি
তো এখন রান্না বান্নার দায়িত্ব আমার কাছে। তারা এদিক দিয়ে এই যে লেবু শসা এইগুলো কাটতেছে। মানে আজকের পিকনিকের রান্না বান্নাটা হইতেছে মানে সবাই সবাই রান্না বান্না করতেছে।
আমি তো শসা কাটতাম না দে বিরাট বিরাট।
কি সে তোরা দুজনে কি করেছে না বুঝলাম না।
আমি শসা কাটবাম তো শসা কালা কাটতাছে।
পলব কিছু করে রে,
এই ফাজিল ছেলের দল
পলব তোরা কিছু কইছে আগে যে ধরেছ। টুনু কি করে এরা খালি কাজ রে যোগ রুটে
নিজে কি ধরো হ্যাঁ যদি একখান হইলে
এখন টুনুরে ধরেছ।
একখান হইলে কিটা
আমি আমার রান্না বান্না করি।
এই চল দূর
কন্যাটা দেখতাছে বউডায় রানী।
দিদিমা সেমু কনিকা এদেরকে গল্প শোনাইতেছে।
হ্যাঁ দে এ করে দে, দে আগে বাসটা দে।
গল্পটা তো তুমিও পারো। এই যে আছে না বনবাসে যে দিচ্ছেন পারুল পারুল রে
হ্যাঁ এই দে আর একটা এই যে আই আমরা খাইছে একটা বইয়ের মাঝে পরে তখন হ্যাঁ লক্ষ্য রাখতে মাটি রান্না দি লক্ষ্য রাখতেছে, জানলা দেবো দিছে দিয়ে কোথায় তখন আইছে তার বাপ উড়ি কোথায় লই আইছে মাটি কাটতো রোজগার চলে তখন চিনছি চিনে দাসিরা কইতাছে হ্যাঁ
দাও না। হ্যাঁ কাইছে করতি হ্যাঁ কাটতে না। হ্যাঁ আমি লেবু কাটবা
সেমু কনিকা ওই তরকারি হয়ে গেছে নামা এটা।
তোর হয়েছিলাম
কোন না মা
এটা তোমার তো ফলাইলো
ফাইনা ঢুকা তো তুললে আনছে, এখন কয় কনিকা ফাইনা ঢুকার পরে বানাইতো না।
ফাইনা ঢুকে পরে বানানো লাগবো।
দু তিনটা বানাইলা বদ বানাইলা আইতে মইনি।
সেমু তোকে বানান লাগবো।
তিন চারটা নাই, তিন চারটা নাই।
হুম তিনটা তেল দুষ্টা কি
কনিকা কি কয় তিন জাত খাওয়ান নাই
রাজবদ্ধ করোনা লাগি দিছি
কেলে দিদিমা, তিন জাত খাওয়ান নাই কেলে গিয়া?
এটা কইলো কি না খাওয়ান যায় না কে খাওয়া যায়।
আরে হে কইজারি না, এই যে কাণ্ডটা না করুন লাগে।
এইটাই তো, এটা একটা হদ্দি বাইরে হলো, এটা হদ্দি বাইরে হলো, তিন চার খাওয়া না।
তোর মতো আমি তোর মতো, আমি তোর মতো, তাহলে তুই তো আমার মতোই। তা আমিও তো
তো এখন কিসের আই কথা কম ক, খালি দুইটা একসাথে হইলে তর্ক বিতর্ক।
হ্যাঁ, কোন বেটি হলো, কোন বেটি একটা কই মাছ ধরছে, বেটি লুক গেছে গা, বেটি তার স্বামীর হাতে দিছে, দেখ কইতেছে লুয়ে কয় মনে হলো স্বামীর হাতের খাইলে বলে হুলা খানো, বেটি হুলা খানো না। আরে বেড়া একটু ভেঙে গেলতাছে, আরে না না বাঙাল খাইলে বলে আতুলেন গাওয়া বেড়া খানো দিল, বেটি খেলছে তোরা রই দশ হয়েছে।
হেমু কনিকা এরা দুইটা যদি কোনো কাজ করে মানে একটু পারবো তর্ক বিতর্ক লাগে। তো পাট পাতার বড়া বানানো হবে এখন। আস্তে আস্তে পাট পাতাতে বড়া বানাইলে তো সুন্দর হয় না,
ও এটা খুলে খুলে দিছি,
হইলে হইলে সেটি।
ফিরাল একটু মানে দরকার আছে না, সাগো সাগো এটা যা
সাকো সাকো না এটা কম ঘুরি
আর গুলি নাই
ঘুরি আছে এনে আছে
তো দিয়ে দেও
তো তো না, এটা সম্ভব
তখন সাগো সাগো
জুমন কি করছে না
সালাদ সালাদ সালাদ
ডেকোরেশন করো।
টেমুটু নাই। তোমার লেবু ধরে উঠে দিয়ে দিবে। বেশি তো জল ধরে আর জলেই না।
দিদিমার কাণ্ড দেখেন, এক বালতি ভাত রান্না করছে। দিদিমা খাইবো কেরা তো তা
এই দশ
এদিকে
ওটা কয়েক নাকি?
দশ নিয়ে খাবো।
ওদেরটা আমারই লাগবো,
হ্যাঁ ঠিক আছে, দেখা যাইব।
চলবো না।
বড় হয়েছে না না তাড়াতাড়ি কর, কি দা লাগছে মশলা বই দিছ।
দেখুন দেখো এই মসমস মসমস
তো রান্না বান্না হয়ে গেছে সবকিছু নিয়ে আমরা এখন এই যে পুকুর পাড়ে, পুকুরের যে কর্নার ওইখানে যাইতেছি গা, ওইখানে বসে খাওয়া দাওয়া হবে। তো আসছিলাম কিন্তু এখানে হাসে, তারপরে গরুর গোবর, মানে বসার মতো পরিবেশ নাই।
গরুর
তো আমরা আইসা পড়ছি এই যে এই কালভার্টের এখানে। তো দিদিমা আমাদেরকে এখন কবিতা শোনাবে।
হ্যাঁ বন বুঝন সরই বাতি করছে মাটি ছোট ছেলের দল, বুঝন চাই দ্বিগুণ বেশি ফুলা খোলা হল, উনানেতে ফুদাই গহ চক্ষু করে লাও, কাঠের লাগি ভাঙছে গহ শুকনো মোটা ডাল, ওই যে উনান জ্বলবে সম চিন্তা গেল যাক আছে না, ওই যে উনান জ্বলবে চিন্তা গেল আনছে কে হবে গুণ তুলে আনছে কে শাক আত আছে দুগ্ধ আছে আছে নলেন গুণ সবার চেয়ে আছে আনন্দ প্রচুর, সন্তরণে নদীর জলে তুলছে কে ঢেউ, কাঁচা রোদ্রে বালির চরে ডিগবাজিতে কেউ, বটের গাছে কেউ বা দুলে কেউ বা করে গান, আমুদেতে নাই রেখে যাই রে দিন মান।
ক কবিতা কো দিদিমা কবি শেষ কবিতা।
হ্যাঁ হ্যাঁ আতালে আতালে হ্যাঁ
দিদিমা কবিতা কই আছে, আজ তালি কই রে, সবাই খাই তো ব্যস্ত এই যে।
খাদ্যের কবিতাটা ভালো কই মনে এরা দুই হাজার খাদ্য
খাইতেছি না, ওগুলো রেডি।
রেডি ঠিক আছে। ঠিক আছে জুমন বই উঠছস আমার থইয়া, এরা দুইটা তো বই উঠছে বাট পার। শোনো খাওয়া দাওয়া চলতেছে।
ঝগড়াও।
তারা দুইজন একসাথে বয়ে পড়ছে, তারা ঝগড়া করে তারা।
হ্যাঁ এখন খাওয়া লয়ে ঝগড়া লাগিয়ে উঠবি নাকি? এখন কি দাওয়াত খেয়ে আইছ?
তিন চারটা লই
খাসি দেয়া? হ্যাঁ
খাইছি না, একটাও সে হচ্ছে না যাইছে ওটার খাইছি।
খাস
অন্ন ব্রহ্ম রসদ্রব্য গুরুর প্রসাদ জনার্দন সর্বদ্রব্য নিবেদন শ্রী গুরু প্রসাদক।
নিবেদন করে লইছো নাকি?
হ্যাঁ, নিবেদন করলাম।
ঠিক আছে ঠিক আছে। এ শ্যামু, কথা কস না, খাওয়াতে আসো তুইও তো
হ্যাঁ
নাই, কথা কোনো সময় নাই।
এখন যদি বৃষ্টি নামে কি হইব?
ডাইরেক্ট একটা দৌড়
খাওয়া তুই আয়,
কলা তো নিচে
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খাইবে, এটা তো একটা ইতিহাস হয়ে দেবো।
কালবাটের তলে করো,
এই রে মনের বুদ্ধি,
কলা গাছের তলে দিলেও তো মেঘ হতো না।
এটা রে কালভার্টের তলে। তো পরিবেশন কিন্তু কাকি করতেছে, সবাই খাইতে বসছে। এগুলো কি আমার?
এগুলো তোমার।
ঠিক আছে।
বন্ধে তো তাল শর্ট পড়ে গেছে।
আচ্ছা রিভিউটা নেই। ছোট কো, কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে, সেরকম
ভালো হয়েছে সেরকম। টুনো কেমন হয়েছে রে?
কম হয়েছে রে।
দারুন।
দারুন। কেমন কেমন দিদিমা তো কি করবো আর, তোমার
সেই
কি কইম আমি, তার মুখ স্বাদ হইলে আমারও স্বাদ, আমার মুখের রুচি নাই
সব এরা দুজনই তো সাথে। আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে টাইগার স্বাধীন?
সেই সেই সেই
সেই সেই, শুধু সেই।
এইরকম।
তো আজকের ওয়েদারটা চমৎকার।
হ্যাঁ,
এই ওয়েদারে যে খোলা জায়গায় বসে খাওয়া, এটার ফিলিংস মজাই আলাদা না, অন্যরকম।
মজাই আলাদা।
মিললে বললে তো মজা আলাদা, আর একলা খাওয়ান বন্ধ, একলা খাওয়ানি যেত না বন্ধ।
ঠিক আছে, এলাকায় মজা দেয় নাই।
মিনু রে।
কাই না, এই যে
তো যাই হোক, পিকনিক তো ভালোই লাগলো। হ্যাঁ মোটামুটি ভালোই খাওয়া দাওয়া হইলো, আমিও খাইলাম, জুমনও খাইলো। কেমন হয়েছে খাওয়া দাওয়া?
সেই সেই
দিদিমা পক্ষ থেকে পিকনিক দিল। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আর এরকম এরকম আয়োজন আরো হবে, হ্যাঁ হবে নাকি?
ভালো থাকবেন। এরকম ভিডিও
আরো লাইক করে দিবেন, লাইক শেয়ার যা পারেন সব করেন।
একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব।
ভিডিও ভালো লাগলে, আর ভালো না লাগলে তো কিছু করার নাই। আর ভিডিওটা ভালো লাগছে দেখে শেষ পর্যন্ত দেখতে আসছেন, এটা আমরা জানি। যেমন কোনটা গাছ?
আমরা তো এটাই করি,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইবার বাড়ান, আপনার ইচ্ছা, ইচ্ছা হলে সাবস্ক্রাইব করবেন, না হলে নাই। যেমন কোনটা গাছ?
আমরা তো এটাই করি।
পল্লব কোনটা গাছ?
এটাই।
এইটাই। তো ভালো থাকবেন, টাটা, আবার দেখা হবে আগামী ব্লগে, ঠিক আছে?
টাটা।
ওকে, যা, Tata tata.
ঠিক আছে, ওকে, টাটা।